বাগেরহাট সদরে ইকো পার্কে যখন আসবেন তখন ভুলেও এই রুমের মধ্যে ঢুকবেন না। এটা একটা মারাত্মক পরিত্যক্ত বাড়ি, আগের সে বিল্ডিং, সে বিল্ডিংটার পাশে কিন্তু আবার একটা নদী আছে, ওখানে বিকালে ঘুরতে বেড়াবেন, সমস্যা নাই, কিন্তু এই ভুলেও এই বিল্ডিংয়ের উপরে উঠবেন না। দেখেন উপরে ছাদগুলো ভেঙে ভেঙে পড়ছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আর এখানে অনেক মাদক সেবী থাকে। আর আপনারা যখন এখানে কেউ বাড়ি থেকে ঘুরতে এসে এই বিল্ডিংয়ের ভিতরে ঢুকবেন, তখন আপনাদের বিভিন্ন মাদক সেবীরা আপনাদের হেনস্থ করবে। আর হেনস্থ করার পর আপনাদের থেকে বিভিন্ন টাকা পয়সা এবং মোবাইল কেড়ে নেবে। এখানে এরকম কিছু এখানে হয়, এটা হয়েও আসছে। আর এই দেখেন ভিতরে অনেক খারাপ জায়গা, জায়গাটা অনেক পুরাতন এবং যে কোনো মুহূর্তে মাথায় ভেঙে পড়তে পারে। এর জন্য এই দিক দিয়ে আপনারা অবশ্যই সাবধান হবেন। তারপরে দূর থেকে দেখবেন বাড়িটার ভিতরে ঢোকা।